সর্বপ্রথম বিজয়ের পথে লগ্নে আমি গুরুত্ব দিব প্রতি ব্যবসায়ী যারা মুসলমান, পাঁচ ওয়াক্ত জামাতের সহিত আজান দিলে দোকানের 5 মিনিট বিরত রাইখা নামাজ পড়ার জন্য। জামাতে নামাজ আদায় করার পরবর্তীতে আমরা ব্যবসা করব ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজে যদি আমাদের 50 মিনিট সময় যায়, আমি মনে করি এই সময়টাই সবচেয়ে মূল্যবান সময়। আমার নির্বাচনের ভোটারের সম্মানী ভোটারের প্রতি আমার সালাম। আমি যুগ্ম সাধারণ সম্পাদক পদে ভোট করতেছি। আমি প্রার্থী, আমার মার্কা উড়োজাহাজ। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন রনি। আমি দীর্ঘ 2 যুগ যাবৎ ব্যবসা করি এই মার্কেটে। মোহাম্মদপুর কাঠপট্টি আমাদের এই কল্যাণ সমিতির নামেও কল্যাণ। আমি মানুষের কল্যাণের কাজ করার উদ্দেশ্যে আমি এই প্রার্থী হয়েছি। আমি যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচিত যদি জয়যুক্ত হই, আমাকে জনগণ ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে, আমি জনগণের খেজমতে ব্যবসায়ীদের সুখে দুঃখে কাছে সর্বোচ্চ সার্বিক সহযোগিতা করার জন্য চেষ্টা করব। নির্বাচন কমিশনারের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ হচ্ছে যাতে সুন্দরভাবে আমাদের এই যতজন প্রার্থী আছি সবাই ভোট সুন্দরভাবে, কোনো সুস্থ ভোট চাই, ইভেন কোনো রাজনীতিক কোনো প্রভাব বা কোনো অন্য ধরনের কোনো যাতে সংস্কৃতি না থাকে। আমাকে ভোটাররা ভোট দিবে, আমারে ভোটাররা, সম্মানী ভোটাররা আমাকে নির্বাচনে দাঁড় করাইছে ভালো মানুষ হিসাবে, যাদেরকে পছন্দ প্রার্থী তারাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
পছন্দ করি এলাকার তরুণ ব্যবসায়ী এবং দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে। সবচেয়ে বড় বিষয়, সে একজন নামাজি, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং সুখে দুঃখে এলাকাবাসী যে দোকানদার যারা আছে তাদের সাথে তার খুবই সুসম্পর্ক এবং সে সকলকে দিনের দাওয়াত দেয়, ইজতেমার সময় ইজতেমায় যায় এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সে জড়িত থাকে। এবং সবচেয়ে বড় বিষয়, সে একজন সৎ ব্যবসায়ী। সব ব্যাপারেই ওর যথেষ্ট আগ্রহ। মানবিক কারণে আমরা এলাকাবাসী চাই যে তার মতো একজন যোগ্য শিক্ষিত সৎ লোক এলাকার মার্কেটে থাকুক, যেন এলাকাবাসী অন্যান্য দোকানদারও তাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে। এর জন্যই আমরা এলাকাবাসী চাই আনোয়ার এই নির্বাচনে বিপুল ভোটে পাশ করুক এবং এই আশাবাদ ব্যক্ত রাখি আমরা এলাকাবাসীর পক্ষ থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। 23 তারিখ সারাদিন আমি এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন জানাচ্ছি, যারা ভোটার আছেন তারা সবাই উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে আনোয়ার ভাইকে বিপুল ভোটে বিজয়ী করবেন, এই আশা রাখি এলাকাবাসীর দোকানদার ভাইদের প্রতি। আমি অনেক ভাইরা এসেছেন আমার পরিচিত এবং অনেকে আছেন অপরিচিত, যারা পরিচিত আছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আনোয়ার ভাইকে ভোট দিবেন এবং তাকে ভালো কাজ করার, যোগ্য কাজ করার সুযোগ করে দিবেন এবং এই এলাকার মার্কেট যেন আরো উন্নত হয়, আরো সুন্দর হয়, প্রত্যেকটা মানুষ যেন একে অপরের পরিপূরক হয়, এর জন্য আপনারা আনোয়ার হোসেন রনিকে ভোট দিবেন, উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমার কোনো মার্কা আছে? আনোয়ার ভাইয়ের কোনো মার্কা আছে রে? ও রে সেই মার্কা। আরো জোরে। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আনোয়ার ভাইয়ের সালাম নেন, খান সাহেবের সালাম নেন। কোন মার্কা আছে রে? ও রে সেই মার্কা। আরো জোরে। উড়োজাহাজে ভোট দেন।
ভাইয়ের সালাম নেন।